একটা ভিডিওতে দেখলাম অনেকে কমেন্ট করছেন যে আপনি ওখানে কি কাজটা করেন। আসলে আমি যে কাজটা করি, আমার প্রধান যে কাজটা, এই কাজটা হলো যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো আমি এখানে মানে যে চালাই আর কি, চালু করে থাকি। আমি যদি আপনাদেরকে একটা একটা করে দেখাই অবশ্যই দেখতে পারবেন। এই একটা মেশিন, এই একটা মেশিন, এই মেশিনটা আমি চালিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণই মেশিনটা। এরপরে এখানেও আরেকটা আছে, আর এই মেশিনটা কিন্তু ছাদের উপরে। এখান থেকে যদি নিচের দিকে আমি আপনাদেরকে দেখাই, দেখেন ওই যে নিচে যে অবস্থানটা, নিচের দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই মেশিনটা কিসের, কি কাজ করে এবং কি তৈরি হয় এখান থেকে, এই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা। প্রথমে আমি আপনাদেরকে দেখাই যে মেশিনটা চালু করি কিভাবে। চলেন আপনাদেরকে খানিক সময়ের জন্য আমি আর কি চালু করে দেখাই যে আসলে এই মেশিনটা কিভাবে চালু করে আমি আপনাদেরকে দেখাই। যদি আমি আসলে এই যেখানে ডিউটি করি, এটা হচ্ছে একটা আদালত। আর আদালতের এখান থেকে আপনারা যে মেশিন কটা দেখতে পাচ্ছেন এখানে, এই তিনটা মেশিন, তিনটা মেশিনের ওই পাশেরটা হলো এসি, আর এই পাশেরটা হলো পানি সাপ্লাই, আর এটা হলো আপনার সমস্তটাই অটো। আমার এখানে কাট আউটটা অন আছে, দেখতে পাচ্ছেন এখানে কাট আউটটা আমার অন আছে, যেহেতু এখানে অন লেখা দেখতে পাচ্ছেন অন আছে, এখানে অফ যে লেখা, এখানে এটা কাট আউটটা পড়া নাই যেহেতু অন আছে। কাজে এখানে আমার আর কোনো কাজ নাই, আমার কাজ হচ্ছে উপরে। আমি মেশিনের উপরে আমি রিসেট দিয়ে দেখাই। আমি এখান থেকে এটা লক আউট কইরা এরপরে যদি আমি রিসেট করি তাহলে এটা চালু হয়ে গেল। এই এখন কিছুক্ষণের ভিতরে এটা চালু হবে আর কি, এক মিনিটের ভিতরে আমি আপনাদেরকে স্কিপ করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই আওয়াজ শুনতে পারবেন। এটা চালু হবে, এই দেখেন চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে। আর চালু হওয়ার সাথে সাথে আমার এখানে চেক করতে হবে, এখানে যে আমার পানির মিটার, এখানে যে মিটারটা আছে এই মিটারে দেখতে হবে যে টেম্পারেচার কি পরিমাণ আছে, আর এখানে পানির মাত্রা কি পরিমাণ আছে, এই জিনিসগুলো আমার দেখতে হবে। দেখতে পাচ্ছেন আর যে বাকি দুইটা মেশিন আছে, দুটোটা মেশিন একটাও আমি চালু করতে পারলাম না, কারণ হয়েছে আজকে কালকে রাত্রে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা হওয়ার কারণে এখানে আর কি হয়তো প্রবলেম হয়েছে, যে কোনো ধরনের সমস্যা হয়েছে, যার কারণ মানে যে এটা চালু করা সম্ভব হয় নাই। তো আজকে মেকানিক আসবে, মেকানিক আসার পরে এরপরে আমি এই জিনিসটা আপনাদেরকে চালু করে দেখাবো। আসলে এটা হচ্ছে এ পুরা বিল্ডিংয়ের এসি, মানে সমস্ত বিল্ডিংটা ঠান্ডা রাখে, এটা হচ্ছে এসি। আর ওই পাশেটা যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পানি সাপ্লাই, সম্পূর্ণ বিল্ডিংয়ের মধ্যে এটা পানি সাপ্লাই দেয়। আর আমি ভিতর যে দেখাইলাম এটা হচ্ছে আপনার নিচে যে জেলখানা আছে ওখানে যারা ওই লোকজন থাকে। আর এটা হচ্ছে অটো কন্ট্রোলার, এই তিনটা কাজ, এছাড়াও বাহিরে আর একটা কাজ আছে, সেই কাজটাও আমি আপনাদেরকে দেখাবো, চলেন সাথে যাই। আর এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানেও কিন্তু এই কাট আউটগুলো আছে। এই কাট আউটগুলো আমি এখন আপাতত বন্ধ করে রাখছি, কেননা আমার মেশিনটা খারাপ হয়েছে সম্পূর্ণ। যেহেতু মেকানিক আসবে, মেকানিক আসার পরে এরপরে এটা সম্পূর্ণ ঠিক করার পরে এরপরে চালু করবো। চলুন আরও কিছু দেখাই আমি ভিতরে। এই দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বর্তমানে চালু আছে, এই মেশিনটা বর্তমানে এখনও চালু আছে, কিন্তু এগুলো একটাও চালু নাই, এগুলো একটাও চালু নাই। আমি যদি ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে যদি আপনাদেরকে আমি দেখাই, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে বোর্ড, এই বোর্ডের মধ্যে আমার কাজ করতে হয়। এখানে কাজের মধ্যে বর্তমানে যে ডায়নামোটা চলতেছে এটা আছে আপনার, আমি যদি অফ করে দেই এখান থেকে, তাহলে আমার ডায়নামোটা অফ হয়ে গেল, আর এখন চলার কোনো সম্ভাবনা নাই। আমি দুটোটাই অফ করে রাখলাম, এখন চালাইবো না। কিন্তু যদি চালাইতে যাই, যখন আমি চালাইবো ঠিক তখন আমার এটা অটোতে দেওয়ার পরে এরপরে আপনা আপনি চালু হয়ে যাবে এখান থেকে। নিচে দেখতে পাচ্ছেন এখানে কাট আউট আছে অনেকগুলা। এটা সম্পূর্ণ হচ্ছে কারেন্টের একটা সুইচের বোর্ড। এই বোর্ডের মধ্যে আমি এখানে কাজ করি। এখানে অনেকগুলো কাট আউট আছে। আমি বর্তমানে আছি কিন্তু সাততলার উপরে, অর্থাৎ আমার পুরো আদালতটাই সাততলা। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বক্স, এই দেখেন অনেকগুলো বক্স, এগুলো সব কিন্তু বিদ্যুতের, সবগুলো হচ্ছে বিদ্যুতের বক্স, মানে কারেন্টের বক্স। এই যে আমি একটা বক্স যদি আপনাদেরকে খুলে দেখাই, আপনারা অবশ্যই দেখতে পারবেন। এটার মধ্যে এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কন্ট্রোলার। এখান থেকে আর কি পুরা বিল্ডিংয়ের বিদ্যুৎ সাপ্লাই করা হয়। এটার রক্ষণাবেক্ষণের দায়িত্ব হলো আমার। আর এটা হচ্ছে আপনার মেন কন্ট্রোলার, এটা হচ্ছে আপনার মেন কন্ট্রোলার। কোনো প্রবলেম হলে পরা সাথে সাথে আর কি কাট আউটটা পড়ে যায়। যখন আমরা দেখতেছি এখানে ক্লোজ লেখা দেখতে পাচ্ছি, যখন এটা আপনার কাট আউটটা পড়ে যাবে, এখানে লেখা আসবে ওপেন। এই কাজটাও আমি আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন বিদ্যুতের, এটা আপনারা অবশ্যই লেখা দেখে বুঝতে পারছেন যে এসবিআর, আর যে দুইটা এসবিআর আছে, আর বাকিগুলো হচ্ছে বিভিন্ন কন্ট্রোলার। এই দেখেন এয়ার কুলারের চিলার 1, এরপরে চিলার 2, আর এটা হচ্ছে সিপির কন্ট্রোলার। মানে যে এই বিদ্যুৎটাও আর কি আমার এখান থেকে কন্ট্রোল করতে হয়।
এই দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু সমস্ত বিদ্যুতের লাইনটাই অফ আছে। কন্ট্রোলারটা যদি চালু করতে যাই, আপনারা দেখতে পাচ্ছেন সমস্তটা লাইট অফ। এরপরে দেখেন আমি যদি চালু করি এটাকে, এই সুইচটাকে, এই দেখেন সমস্ত লাইট জ্বলে উঠছে। এখানে যেখানে যেখানে কারেন্ট ছিল না সেখানে সেখানে কারেন্ট এসে গেছে। এরপরে দেখেন এখানে আমার লিফটের কন্ট্রোলারটাও আমার এখানে। এখানে যত ফ্লোর অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর থেকে নিয়ে রোপ ফ্লোর যত ফ্লোর আছে সমস্ত ফ্লোরের কাজ এখান থেকেই আর কি বিদ্যুৎ কন্ট্রোল করা হয়। আর এই কন্ট্রোলার দায়িত্ব আমি এখানে আছি, এখান থেকে বিদ্যুৎ কন্ট্রোল করি। সেই সাথে চারটা মেশিন, এই হলো সামনে একটা, আর দেখেন এই একটা, আর ওইখানে একটা, এই চারটা মেশিন। আর ওই সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটু আগে দেখাইছি ওই মেশিনটা, আর ভিতরের যে আপনার সাপ্লাইয়ের কাজটা, অর্থাৎ এই কটার দায়িত্বে আমি এখানে আছি। চাবি সবগুলি আমার কাছে। আসলে যে অফিসটার মধ্যে আছে এটা হচ্ছে একটা আদালত, সৌদি আরবের একটা বলদের আদালত। অবশ্যই আপনাদেরকে যদি আমি দেখাই সৌদি আরবের যে পতাকা, এই পতাকা কিন্তু ওখানে উঠতেছে, ওখানে পতাকা রেখে দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা আদালত। তা আমি আসলে ডিউটি করি এখানেই, এই আদালতটায়। বেতন সে বিষয়ে না বলাই ভালো, বেতন সামান্য হয়তো, সেটা না। তো সৌদি আরবের আর কি মোটামুটি আলহামদুলিল্লাহ এই এর মধ্যে আছি, এই আদালতটার মধ্যে আছি। দোয়া করবেন সবাই, সকলের কাছে দোয়া চাইলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখানকার যে মুদির এবং কি ম্যাজিস্ট্রেট, পুলিশ যারা আছে তারা সবাই আমার সাথে অনেক সুন্দর ব্যবহার করে, অনেক সুন্দর কথাবার্তা। অনেকে বলে সৌদি আরবের লোক ভালো না, সৌদিরা ভালো না, এটা সেটা অনেক খারাপ। আমি ভাই এরকম কাউরে পাই নাই এখানে সৌদি আরবে। এখানে আমার যে ম্যাজিস্ট্রেট আছে এবং কি আমার যে মুদির যা কয়জন আছে তারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর। তারা যথেষ্ট পরিমাণ নিজের ছেলের মতো যত্ন সহকারে আমাকে আর কি দেখে সবসময়ই, অনেক সুন্দর। আমি তাদের জন্য দোয়া করি, আর আপনাদের কাছেও আমি তাদের জন্য দোয়া চাই। এখানকার পুলিশ, এখানকার ম্যাজিস্ট্রেট এবং কি যারা আছে তাদের সকলের জন্য দোয়া চাই। আগের ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার একটা ছেলে হয়েছিল, অর্থাৎ বাংলাদেশে আমার ঘরে যে ছেলেটা হয়েছে, ছেলেটার জন্য মুদিররা তারা নিজেরা খেপসা নিয়ে এসে, কেক নিয়ে এসে, সব কিছু নিয়ে এসে এরা এখানে অনুষ্ঠান পালন করছে। আপনারা যদি না দেখে থাকেন আমার এই ভিডিওটা দেখে আসেন, আগের ভিডিওটা আপনারা দেখে আসেন, অবশ্যই বুঝতে পারবেন এবং দেখতে পারবেন আমার ম্যাজিস্ট্রেট এবং যারা আছে তাদের মন মানসিকতা কীরকম। আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার কাজের ধরনটা, যে আসলে কী কাজ করি আমি। আমি এই মেশিন কটার দায়িত্বে আছি, যে কটা আমি আপনাদেরকে দেখাইলাম, এই মেশিন কটার দায়িত্বে আছি, ওই কারেন্টের দায়িত্বে আছি, আর এখানে যে ওই আপনার কন্ট্রোলার, অটোমেটিক যে কন্ট্রোলার, এই অটো কন্ট্রোলারের দায়িত্বে আছি। তো এটা ভাই আসলে কোনো কোম্পানি না, সরাসরি সরকারি, আরবিতে বলা হয় হুকুমা। এখানে আছি। দোয়া করবেন। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাইবেন। আর ভিডিওটাতে প্লিজ একটা লাইক চাই, একটা লাইক দিবেন প্লিজ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনায় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।